এখনকার সময়ে ছোট পর্দার পরিচিত মুখ জান্নাতুল সুমাইয়া হিমি। শুরুটা ছিল নাচ দিয়ে, এরপর মডেলিংয়ের পর আসেন অভিনয় জগতে। দিনে দিনে তার সাবলীল অভিনয় দিয়ে পোক্ত করে নিয়েছেন নিজের জায়গা। ভক্তদের নিয়মিতভাবে হাসি, মজা, আনন্দ বিলিয়ে দিচ্ছেন তিনি। তার সৌন্দর্যে ডুবে হাবুডুবু খাচ্ছে হাজারো তরুণ। তবে জানেন কি বাস্তবে কে এই হিমি? এই সুন্দরী নায়িকার বয়ফ্রেন্ডকে দেখলে অবাক হয়ে যাবেন। দর্শক, পুরো সংবাদটি বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। চলতি প্রজন্মের ব্যস্ত টিভি অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি গত কয়েক বছরে নানা রকমের চরিত্রে নিজেকে প্রমাণ করেছেন তিনি। টেলিভিশন নাটকে জান্নাতুল সুমাইয়া হিমির ব্যস্ততা চোখে পড়ার মতো। হিমির পুরো নাম জান্নাতুল সুমাইয়া হিমি। তিনি চার ডিসেম্বর উনিশশো তিরানব্বই সালে ঢাকায় জন্মগ্রহণ করেন। তার বয়স বর্তমানে একত্রিশ বছর। তিনি ইসলাম ধর্মের অনুসারী। জান্নাতুল সুমাইয়া হিমি তার পড়ালেখা শেষ করেন নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে। সেখানেই তিনি অনার্স মাস্টার্স কমপ্লিট করেন। হিমির ওজন এখন বাষট্টি কেজির মতো এবং তার উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি। এই অভিনেত্রীর শখ শপিং করা এবং ভ্রমণ করা। টেলিভিশন নাটকে তার আত্মপ্রকাশ ঘটে দু হাজার আঠারো সালে। ইউটিউবে হিমির নাটকের ব্যাপক চাহিদা রয়েছে। বিশেষ করে নিলয় আলমগীরের সঙ্গে তার জুটি দর্শকরা বেশ পছন্দ করেছেন। ইউটিউবে তাদের জুটির নাটক ভিউয়ের দিক দিয়েও বেশ এগিয়ে রয়েছে। এই অভিনেত্রীর সম্পর্কের ব্যাপারে বলতে গেলে তিনি দাবি করেন তার কোনো বয়ফ্রেন্ড নেই, তিনি এখনও সিঙ্গেল। কিন্তু ভক্তরা দাবি করছেন নিলয় আলমগীরের সঙ্গে তার গোপন সম্পর্ক রয়েছে। তারা দুজনেই এখন গভীর প্রেমে মগ্ন। সম্প্রতি এক টেলিভিশনে সাক্ষাৎকার দেন হিমি। সেখানে নিলয় আলমগীরের সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্কের বিষয়ে জিজ্ঞাসা করা হলে তিনি বিষয়টি পুরোপুরি এড়িয়ে গেছেন। তিনি বলেন, নিলয় ভাইকে আমার খুবই ভালো লাগে। কোনো কাজের ব্যাপারে সাহায্য চাইলে তিনি সবসময় সহযোগিতা করেন। সহ অভিনেতা ও বন্ধু হিসেবে তিনি অত্যন্ত ভালো। এমনকি আমার অভিনয়ের কোচ হিসেবেও তাকে পছন্দ করি। দর্শক, জান্নাতুল সুমাইয়া হিমির সঙ্গে কি নিলয় আলমগীরের গোপন সম্পর্ক রয়েছে? আপনার কি মনে হয়? কমেন্ট করে জানিয়ে দিন আমাদেরকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আর আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।